আসসালামু আলাইকুম, কাইফা হালুকা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আসলে আজকের দিনটি হচ্ছে শুক্রবার দিন। আজকে শুক্রবার দিনে আসলে বাইরে কোথাও যাওয়া হয় নাই, তাই বাইরে না যাওয়ার জন্য আসলে ঘরের ভিতর ঘরোয়া পরিবেশে আসলে চটপটি তৈরি করলাম। বাইরে তো সারা জীবনই খেলাম, বাইরে চটপটি করলে কিন্তু অনেক স্বাদ। চটপটি ফুচকা যে কোনো দোকান দোকানে আসলে প্রফেশনাল ভাবে তারা তৈরি করে, সেক্ষেত্রে তাদের কিন্তু অনেক স্বাদ। কারণ তাদের স্বাদ না হলে কিন্তু দোকানে কোনো লোক যাবে না, কোনো কাস্টমার যাবে না। কিন্তু ঘরোয়াভাবে আমরা আসলে যত যতটুকু পেরেছি এবং যতটুকু চেষ্টা করছি ভালো করার জন্য, তাই আমরা আসলে মাঝে মাঝেই কিন্তু এরকম একটা আয়োজন করি, যেটা হচ্ছে চটপটি বা ফুচকা বা পুরি বা সিঙ্গারা, যেটাই হোক আসলে বিকেলে খাওয়া উচিত। প্রত্যেকটা মানুষেরই কিন্তু সারাদিন আসলে পরিশ্রম করার পরে কিন্তু বিকেলে হালকা নাস্তা করা দরকার। তাই বিকেলে হালকা নাস্তার মধ্যে আসলে ভাজা পোড়া না খাওয়াটাই বেটার, কারণ আসলে আমরা ভাজা পোড়া খেতে খেতে কিন্তু শরীরের একবারে অবস্থা খুব খারাপ করেছি। আলসার, গ্যাস্ট্রিক এবং অন্যান্য সমস্যা। যেহেতু তেলিক জাতীয় জিনিস ডাক্তারের খাওয়া নিষেধ, কারণ তেলিক জাতীয় জিনিস কিন্তু মানুষের শরীরের জন্য খুবই ক্ষতিকর। তাই তেল জাতীয় জিনিস থেকে আমরা বিরত থাকি এবং খুব চিন্তা ভাবনা করে আমরা সেই বিকেলের নাস্তাটা খাবো। কারণ এই বিকেলে প্রতিদিন বিকেলে ভাজা পোড়া খেতে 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 শরীরে কিন্তু একবারে গ্যাস্ট্রিকের অবস্থা খারাপ। তাই আমরা আসলে প্রতিনিয়ত খাওয়া হয় বিকেলে। তো আজকে একটু চটপটির আয়োজন করলাম। এই চটপটি কিন্তু আসলে অনেক জায়গায় খেয়েছি, অনেক সুন্দর লাগে, দোকানে খুব সুন্দর লাগে। এখন বাড়িতে কেমন লাগে সেটাই কিন্তু আসলে দেখার বিষয়। আশা করি বাড়িতেও ভালো লাগবে। হয়তো ডাবলিউ বুট এনেছিলাম, সেই ডাবলিউ বুটটা কিন্তু রাতভর ভিজায় রাখছি এবং রাতভর ভিজায় রাখার পরে কিন্তু সেটা সকালে উঠানো হয়েছে। সকালে উঠানোর পরে আবার সেটাকে সিদ্ধ করা হয়েছে অনেকক্ষণ ধরে এবং সেটার ভিতরে আলু দেওয়া হয়েছিল, আলু দিয়ে সিদ্ধ করা হয়েছে এবং তারপরেই আমরা সেই উপকরণগুলা আসলে সংগ্রহ করেছি। অনেক মশলাপাতি লাগে, সেই মশলাগুলো আসলে সংগ্রহ করা যায়নি, আরও ভালো ভালো মশলা লাগে। কারণ যে কোনো জিনিসের কিন্তু মশলাটাই মেন। মশলা যদি আপনি ভালোভাবে দিতে পারেন, ভালোভাবে প্রয়োগ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেক মজা হবে। তাই আমরা মশলা যতটুকু পেরেছি আমরা আয়ত্তে নিয়ে এসেছি এবং আমরা তো আসলে প্রফেশনালভাবে করতে পারি না, সেজন্য প্রফেশনালভাবে কোনো কিছু হয়নি। এটা হচ্ছে আমরা ঘরোয়াভাবে খাওয়ার জন্য, নিজেরা ভালো হোক আর মন্দ হোক নিজেরা খাওয়ার জন্য করেছি। আমরা অনেক বড় বড় রেস্টুরেন্টে যাই, আসলে টাকা ভাঙি, অনেক বড় বড় রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি, কিন্তু সরাসরি রেস্টুরেন্টের মধ্যে কিন্তু আমরা বাড়িতেও কিন্তু এখন বর্তমান তথ্য প্রযুক্তির যুগ, এই তথ্য প্রযুক্তির যুগ কিন্তু ইউটিউব দেখে আমরা কিন্তু অনেক কিছু আয়ত্তে নিয়ে আসতে পারি। ইউটিউব দেখে আমরা রান্না করতে পারি, সব কিছু করতে পারি। কিন্তু আমাদের আলসেমি কিন্তু আমাদের আসলে যে চেষ্টা নেই, চেষ্টা না থাকার কারণে আসলে আমরা আসলে দোকানপাটে বা দোকানপাটে বা হোটেলে যাই কিন্তু আমরা টাকা দিয়ে কিনে খাই। সে টাকা দিয়ে কিনে না খাওয়ার জন্য কিন্তু আসলে বাড়িতে বসে কিন্তু আপনার ইউটিউব দেখে খুব সচলভাবে আপনি করতে পারবেন। এমন একটা সময় ছিল আপনার কোনো আসলে কোনো ভিডিও দেখার কোনো সুযোগ নেই, কোনো মোবাইল নেওয়ার সুযোগ নেই। এখন বর্তমান তথ্য প্রযুক্তির যুগ, এতটা যুগ পরিবর্তন হয়েছে যে আপনার হাতে নাগালে আপনি ইউটিউবে আপনি যে কোনো জিনিস লিখে সার্চ করবেন, সেটাতে আপনি সঙ্গে সঙ্গে চলে আসবে আর সেটা দেখে আপনি সেই কাজটি করতে পারবেন। আসলে কতটা আমাদের সহজ হয়েছে এমন দিক যদি আগে থাকতো, এমন দিক আগে থাকলে মানুষ কিন্তু আরো আগায় যেত, কিন্তু আমরা এখনো পর্যন্ত সে আগাতে পারি নাই। আমরা কিন্তু এখন ইউটিউব থাকার মতো কিন্তু আসলে বাইরে যাই কিন্তু অনেক কিছু শিখি। ইউটিউবের মধ্যে কিন্তু এমন কোনো কিছু জিনিস নেই যে ইউটিউবে পাবেন না, সব কিছু পাবেন। তাই আমরা আসলে সবাই সকলের বাড়িতে কিন্তু আসলে পরিবেশগতভাবে ভালোভাবে রান্না পাক করে খাবো, কারণ হোটেলের রান্না পাক কিন্তু আসলে হোটেলের মতো হয়ে থাকে। তাই আমরা আসলে বিভিন্ন দেখা যাচ্ছে ফরমালিন মুক্ত আপনার বিভিন্ন ফল টল আপনি যদি কিনতে যান সেক্ষেত্রে দেখা যায় খুব ফরমালিন সে ফলে রয়েছে। এই ফরমালিন মুক্ত ফল কিন্তু আসলে খেয়ে কিন্তু আমাদের বাচ্চা কাচ্চারা বা বয়স্ক বৃদ্ধ মানুষ সবাই কিন্তু অসুস্থ হয়ে পড়ে। কিন্তু আপনার নিজের জমির একটা সবজি কিন্তু সেটা ফরমালিন মুক্ত হয় না। তাই নিজের হাতে বানানো সবকিছু কিন্তু বাসা বাড়িতে সবকিছু কিন্তু সুন্দর হবে, এটাই স্বাভাবিক। কারণ আপনি দেখে দেখে বানাচ্ছেন, যেটাই বানান না কেন আপনার কিন্তু খুব একটা তৃপ্তি হবে, কিন্তু বাইরে খাওয়ার মতো কিন্তু আসলে এই তৃপ্তিটা কিন্তু আসলে পাবেন না। তাই আপনারা চেষ্টা করতে থাকুন এবং দেখতে থাকুন এবং আমাদের ভিডিও মাঝে মাঝে পাবেন। আমাদের ভিডিও মাঝে মাঝে উপভোগ করুন এবং লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, পাশে থাকবেন। এবং একটি লাইক দিলে আপনার কোনো টাকা পয়সা কাটে না, একটি কমেন্ট করলে কোনো টাকা পয়সা কাটে না। তাই ভিডিওটি এড়িয়ে যাবেন না, একটি কমেন্ট করবেন, একটু লাইক দিবেন। সুন্দর ভিডিও উপভোগ করতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকবেন। এবং ফেসবুক পেজে যারা দেখছেন তারা চ্যানেলটি পেজটি ফলো করবেন এবং সঙ্গে থাকবেন। এবং মাঝে মাঝে আমরা ভিডিও আপলোড দিই, আসলে সময় স্বল্পতার মধ্যে দিয়ে ভিডিও কোনো আপলোড দেওয়া হয় না। হ্যাঁ, সময় স্বল্পতার মধ্য দিয়ে যেই ভিডিও যতটুকু আপলোড দিতে পারি আসলে ততটুকুই আপনারা দেখবেন। ইনশাল্লাহ আস্তে আস্তে আরও বেশি ভিডিও ছাড়া হবে এই পেজে বা এই চ্যানেলে, আপনারা দেখতে থাকবেন। যেটা বলছিলাম যে আসলে ফুচকা ঘরের মধ্যে কখনো বানানো হয় নাই, চটপটি একদিন ফুচকা বানিয়ে খাইছিলাম, সেটাও তো অনেক সুন্দর লেগেছিল। আজকে চটপটি, সেই চটপটির স্বাদ আসলে মোটামুটি অনেক স্বাদ হবে। তো চটপটির চেহারা দেখে কিন্তু বোঝা যায় খুব সুন্দর স্বাদ হবে ইনশাল্লাহ। আমরা দেখি আসলে ভিডিওর পরে আপনাদের আর একটা ভিডিওতে আসলে রিভিউ দিব যে আসলে চটপটিটা খেতে কেমন হয়েছে, বা এই ভিডিওর লাস্টেও তো রিভিউ থাকতে পারে যে সুন্দর খাওয়া হয়েছে বা সুন্দর স্বাদ হয়েছে। ইনশাল্লাহ স্বাদ মোটামুটি ভালোই হবে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা আসলে বিভিন্ন বিভিন্ন যারা রান্নাবান্নার কাজে ব্যস্ত থাকেন, যা বা অনেকে আছে রান্না বেশি পছন্দ করেন, তারা আসলে আপনারা চাইলেই কিন্তু আসলে নিত্য নতুন কিছু প্রয়োজনীয় উপকরণ কিন্তু বাড়িতে ঘরোয়াভাবে তৈরি করে কিন্তু আপনার পরিবারকে আপনি খাওয়াতে পারবেন। তাই আপনারা আসলে বসে না থেকে আপনারা বিভিন্ন উপকার উপকরণ আপনার ঘরোয়াভাবে তৈরি করুন এবং ঘরেই কিন্তু ভালো পরিবেশে খান। এতে আপনার রোগ ব্যাধি কিন্তু কমবে, এতে আপনার কিন্তু স্বাস্থ্য ঝুঁকি কমবে। কারণ বাহিরের অস্বাস্থ্যকর পরিবেশ, এই অস্বাস্থ্যকর পরিবেশ আসলে আমরা কেউই মানি না। কারণ বাহিরে খাবার কেনা পছন্দ করে সকলে রেস্টুরেন্টে যায়, হোটেলে যায়, মা টাকা পয়সা খরচ করে খায়। আর ঘরোয়া পরিবেশে কিন্তু আসলে খেতে চায় না, কারণ রান্না করতে কষ্ট হয়। হুম বিভিন্ন উপকরণ কিনতে আসলে বাজারে যেতে হয়। হ্যাঁ, এই সব জিনিস দিয়ে আসলে আমরা অনেকটাই বিচলিত। তো যাই হোক, আপনারা আপনারা আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, হ্যাঁ, ভিডিওটি উপভোগ করবেন এবং মাঝে মাঝে আমরা ভিডিও আপলোড করব। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদেরকে সাপোর্ট করলে আমরা আসলে নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও দিতে পারবো, বিভিন্ন উপকরণের ভিডিও দিতে পারবো এবং বিভিন্ন শিক্ষামূলক ভিডিও দিতে পারবো। বর্তমানে তো আসলে কেউ ভিডিও শিক্ষামূলক কোনো ভিডিও দেখে না, কারণ ইউটিউবে কোনো শিক্ষামূলক কোনো ভিডিও কেউ সার্চ দেয় না। হ্যাঁ, দেখা যায় যে নাচানাচি গানের ভিডিও সবাই বেশি দেখে। তাই নাচানাচি গানের ভিডিও না দেখে কোনো শিক্ষামূলক ভিডিও দেখি এবং শিক্ষামূলক ভিডিও দেখে সেখান থেকে আমরা কিছু শিখতে পারি। ইনশাআল্লাহ আমাদের চটপটিটা অনেক ভালো হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে।